এবং জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমরা বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দেশনায়ক তারেক রহমান আগামী দিন সাম্য এবং বিনির্মাণের সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যে ম্যান্ডেট নিয়ে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আজকে যে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে আমাদের তারুণ্যের সমাবেশ হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিন কোনো বাংলাদেশে পেশিবাদ যেন জন্ম না নিতে পারে, আমরা আগামী দিনের তারুণ্যকে সেই মেসেজটি দিতে চাই। এবং আমরা বাংলাদেশের সকলকে নিয়ে সুন্দর সাম্রাজ্যের একটি বাংলাদেশ গঠন করব। আমরা সে আশা নিয়ে আমরা চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আগামী দিনের কাণ্ডারি, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সদ্য আহ্বায়ক কমিটির আহ্বায়ক জননেতা জনাব কামরুল ভাইয়ের পক্ষ থেকে আমরা চৌদ্দগ্রাম উপজেলা যুবদল এসেছে, আমরা স্বেচ্ছাসেবক দল এসেছি, আমাদের ছাত্র দল এসেছে। আমরা অন্তত দু হাজারের মতো নেতাকর্মী নিয়ে আমরা এই তারুণ্যের সমাবেশে চৌদ্দগ্রাম থেকে কামরুল ভাইয়ের পক্ষ থেকে এসে।
আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের মাঝে দিয়েছেন একত্রিশ দফা কর্মসূচি। যে কর্মসূচির মাধ্যমে রয়েছে এটি রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, এটি রাষ্ট্রের শাসন ব্যবস্থা কেমন হবে, রাজনৈতিক অবস্থা কেমন হবে, তরুণদের জন্য বিশেষ করে শিক্ষিত যুব সমাজের জন্য আগামীর বাংলাদেশের চাকরি ব্যবস্থা কেমন হবে, মিল কারখানা শিল্প প্রতিষ্ঠান কীভাবে গড়ে তুলবে, ঠিক তেমনি করে প্রত্যেকটি বিষয় উনি একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আমরা চাই আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই বিএনপি, আমাদের প্রিয় নেত্রী, আমাদের আপসীন দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামীর বাংলাদেশ একটি সুন্দর সুশৃঙ্খল অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে বদ্ধপরিকর। এবং তার ধারাবাহিকতা আজকের এই চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক এবং ছাত্র দলের তারুণ্যের সমাবেশে আমরা এসেছি, যাতে করে ফ্যাসিস্ট আওয়ামী সরকার গত সতেরোটি বৎসর আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, আমাদের গণতন্ত্র এবং রাজনৈতিক অধিকার হরণ করেছে। এদেশের মানুষকে গণতন্ত্র এবং ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের যে সুদীর্ঘ আন্দোলন, সে আন্দোলনের ফসল হিসাবে গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে ফ্যাসিস্ট আওয়ামী বাকশাল এদেশ থেকে পলায়নের মাধ্যমে আমরা স্বপ্ন দেখি আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য।
আগামীর নেতৃত্বে সচ্ছল, সৎ এবং অনেস্ট ব্যক্তিত্বকে দিয়ে আমরা নেতৃত্ব দিবে। আর প্রত্যেকটা থানাভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক আমরা সচ্ছল মানে সৎ ব্যক্তি যারা, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যাদের এলাকা অবস্থান আছে, যারা কোনো ধরনের অকারেন্স নাই, তাদেরকে দিয়ে নেতৃত্ব দিবে। ভবিষ্যৎ বাংলাদেশ অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।